আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, ওই দোকান থেকে আমি একটা রুটি কিনে নিয়ে আমাদের বাড়ির আশপাশে যে শালিক পাখি আছে এই শালিক পাখিকে খাওয়ানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, খাওয়া দেওয়া মাত্রই পাখিগুলো পাগলের মতো ছুটে চলে এসেছে। সব পাখিগুলো একসঙ্গে একযোগে আমার খাবারগুলো খাওয়ার জন্য তারা খুব ছোটাছুটি করছে, দেখে ভালো লাগতেছে এবং মনোমুগ্ধকর একটা বিষয়। আসলে প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য রক্ষা করতে এই পাখিগুলোর প্রতি আমাদের একটু কেয়ারনেস দরকার, যেটা সকলেরই করা উচিত। আপনারা সকলেই এই খোলাভাবে মুক্তভাবে চলাফেরা করে এই পাখিগুলোকে একটু খাওয়াবেন, একটু ভালোবাসা দিবেন, দেখবেন ওরা আপনার প্রতি পাগল হয়ে যাবে।
সবগুলোই চাচ্ছি, হ্যাঁ, সবগুলোই দলা। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দলা।
আজ আমার কি হলো যেন সব এলোমেলো, আজ আমার কি হলো যেন সব এলোমেলো, এই আমি আছি তবু হয়ে গেছি নাই।